শুটকিটা আমি ভালো করে ওয়াশ করে নিছি, আর মরিচটা ব্লেন্ড করে নিলে একটু ইজি হয় বাটাবাটি করতে। তো রফি খুব চাচ্ছে শুটকি দিয়ে ভাত খাওয়ার জন্য, সেজন্য আমি ভর্তা করে দিচ্ছি,
রুফি গতকাল থেকে ভর্তার জন্য এত পাগল হয়েছে,
সেজন্য আমি করতেছি।
আজকে হ্যাপি বলতেছে না আমি করি।
মরিচটা বেটে নিছি, এখন শুটকিটা ইয়ে করতেছি।
আমাদের ইজি হয় বা I mean ten মিনিটসে হয়ে যায়, কারণ হচ্ছে মরিচটা ব্লেন্ড করে নেই, একদম গ্রাইন্ড করে নেই, তো বাটতে ইজি, কোনো বিচি টিচি থাকে না, তো একদম মিহিন হয়ে যায়। আর এই যে ভর্তা, I mean শুটকিটা একটু একটু কাঁচা কাঁচা থাকলে মজা হয়, আর পুড়ে ফেললে কিন্তু তিতা হয়ে যায় ভর্তা।
হুম, এটা অনেক সেন্সিটিভ।
শুটকি টালাটার মধ্যেই মজা।
হুম,
খুব আগ্রহ নিয়ে বসে আছে ভর্তা রাইস খাওয়ার জন্য। রুফি ভর্তা রাইস, হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়ান বলে কথা, ভর্তা রাইস, ব্রাহ্মণবাড়িয়া স্টেশনের মানুষ।
Ruby's house, Bangladesh.
হ্যাঁ বাংলাদেশি রুফির হাউস আছে,
Brahmanbaria.
হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়া।
Brahmanbaria.
রুফি দেখে যাও, লাল লাল ভর্তা। ইশফিও আসবে, সেজন্য ইশফি লাকির জন্য রেখে দিব, ওদেরও খুব পছন্দের।
লুক,
It's Hotta.
ইস ভর্তা রুফি,
ইয়েস, ভর্তা,
I'm Hotta.
Yes ভর্তা, রুফি খুবই খুশি।
ভর্তা। রুফি মাংস দেখলে মনে এত খুশি হয় না, ভর্তা দেখে যে খুশি।
Hotta.
ভর্তা
ভর্তা দেখলে সবাই খুশি, শুধু রুফি না।
রেডি। মশলা বেশি করছি কারণ মানডে লাকি আপু আসবে, কারণ ইশফিরও খুব পছন্দ রুফির মতো, সেজন্য বেশি করছি। বক্সা করে ফ্রিজে রেখে দিব, অনেকদিন থাকে ফ্রিজে রাখলে, একবার ফ্রেশ থাকে। আমি পানির জন্য কথা বলতে পারতেছি না।
অনেকদিন চলে যাবে।
হুম, আমরা মেহমান আসলে শুধু এটাই খাওয়াই। লাকি আপু মেহমান
আমরা কিন্তু সারাদিন এটা খাই না, ঠিক আছে, অনেক কিছুই খাই, হেলদি সব কিছুই খাই।
না, এটা আমাদের যায় অনেক বেশি ভালো লাগে।
ব্রাহ্মণবাড়িয়ার মানুষরা একটু ভর্তা খায়, ব্রাহ্মণবাড়িয়া সিলেটিরা সবাই খায়, এক একজনের এলাকার ভর্তা, এটা আমাদের এলাকার ভর্তা।
হুম, এটা একটু বেশি ভালো লাগে। গরম গরম ভাত আর ঝাল ঝাল ভর্তা।
ধোয়া উঠতেছে ভাতে, একদম গরম।
হুম।